নমস্কার, আমি Guru Mohan Das. ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের এক রাজা মন্ত্রীর একটি গল্প শোনাব। গল্পের নাম তোমার কর্ম তুমিই পাপ কাজ করে থাকো, কর্মের দ্বারাই তোমার পাপ। সেই গল্পটি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সকাল হয়, সূর্যদেব যখন তিনি সুন্দর করে আলো দেয়, তার কোনো তাপ থাকে না। সূর্য যখন দুপুর হয়, তখন আর সূর্যের আলোর তাপ সহ্য করা যায় না। আর শেষ যখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়, সূর্যের তাপ চলে যায়। তেমনি আমাদের জীবনটাও ঠিক তাই। শিশুকাল থেকে সেই প্রথম ছোটবেলায় সুন্দর, আর এই দুপুর যেটাকে আমরা বলি, সেটা হলো আমাদের যৌবনকাল। কাম, ক্রোধ, লোভ, মোহ মস্ত আমাদের জীবনকে অনেকটা তেজস্বী করে রাখেন। কিন্তু শেষের দিনে যখন আমাদের যেতে হবে এই পৃথিবী ছেড়ে, সেটা হচ্ছে সন্ধ্যা। আমি গাড়ি পাল্টাতে পারি, বাড়ি পাল্টাতে পারি, কিন্তু আমার মৃত্যুর সময় এলে সেটাকে আমি আর পাল্টাতে পারবো না। ওটা অবধারিত, ভগবান ওটাকে তোমাকে একদম ঠিকানা দিয়ে পাঠিয়েছেন। এই সময়ের মধ্যে পৃথিবীতে কিছু দাগ রেখে পৃথিবী থেকে আসতে হবে। তার এক্সট্রা সেকেন্ডও তোমাকে আমি বেশি সময় দেবো না। তাই তোমার মনের মধ্যে শুদ্ধ চিন্তা না আসলে কখনোই ভগবানকে পাওয়া যায় না। শুদ্ধ আত্মা, শুদ্ধ চিন্তায়, শুদ্ধ মন তোমাকে শুদ্ধ বৈষ্ণবের সঙ্গে তোমাকে যোগাযোগ করিয়ে দেবেন। গুরু, গুরুর মারফতেই ভগবানকে লাভ করা যায়। গুরু ছাড়া ডাইরেক্ট রাস্তা জানবে কি করে? রাস্তা চেনার জন্য তো বন্ধু দরকার, নাহলে তো কাউকে জিজ্ঞাসা করতে হবে নতুন জায়গায় যেতে গেলে। তাই আমাদের পথ এই ভারতবর্ষের মাটি, সনাতন ধর্মে এই মাটিতে যে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা খুব পূর্ণ পূর্ণমান, আমরা ভাগ্যবান যে ভারতের মাটিতে জন্মেছি। সেই ভারতের মাটিকে আমরা সম্মান দিতে জানলাম না। তাই আমরা সারাটা দিনই নানা রকম ভুল কর্মের সঙ্গে আমরা যোগ হয়ে থাকি। তাই সেটাকে সমাধান করতে হবে নিজেকেই। শুরু করছি আজকের রাজা মন্ত্রীর গল্প। এক বাড়িতে এক সুন্দরী মহিলা সুন্দর করে সেজে কপালে বড় টুক দিয়ে একটা মধ্যবিত্ত বাড়ি বাড়িতে ভিক্ষা করতে গেছে। যে বলছে, মা, তোমার সংসারে অনেক কিছু হবে, তোমার অনেক ভালো কাজ হবে, ছেলে মেয়ের পড়াশোনা হবে, চাকরি বাকরি পাবে, নানান রকমের ভালো ভালো কথা বললেন। বলছে, মা, আমি আজ তিন দিন কাল কিছু খাইনি, আমি একটা ব্রত করেছি, আমাকে কিছু আমাকে কিছু সাহায্য করো। সঙ্গে সঙ্গে সেই ঘরের গৃহবধূ তাকে চাল টাল টাকা পয়সা সব কিছু অনেক কিছু দিয়ে তাকে বিদায় করলেন। তো স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান বলছে, দেখি তো আমি একটু পরীক্ষা করি। তো স্বয়ং ভগবান তিনি বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে ভিখারির রূপ ধারণ করলেন। এই ভিখারির রূপ ধারণ করে সেই বাড়িতে যেয়ে বলছে, মা, একটু আগেই একজন ভিখারি তোমার বাড়ির থেকে ভিক্ষা নিয়ে চলে যাচ্ছেন আমার সামনে দিয়ে। মা, আমি তো সাত দিন খেতে পাইনি, আমি খুব কষ্টে আছি, তোমার কর্ম তুমি নিজেই খারাপ করছো, আমাকে একটু ভিক্ষা দাও। যেই না বলা যে তোমার কর্ম তুমি নিজেই খারাপ করো, এই কথা বলতে বলতে তখন সেই গৃহবধূ বলছে, হ্যাঁ, আমি ভিখারিকে ভিক্ষা দিয়ে আমি কর্ম খারাপ করলাম, বেরো এখান থেকে, যাও এখান থেকে। তো ভগবানকে আমরা চিনতে পারি না, তাকে ঘর থেকে বার করে দিই। তখন ওই ব্রাহ্মণ কিছুটা দূর হাঁটতে হাঁটতে যাচ্ছে, যেতে দেখছে একটা রাজার বাড়ি। তো রাজার বাড়ি গেটের সামনে যে দরোয়ানকে বলছে, যে যার কর্ম নিজেই খারাপ করে, কিছু ভিক্ষা দেবে বাবা? বলে, আমরা তো রাজার দরোয়ান, আমরা কি দেব? যান, আমি রাজার কাছে খবর পাঠাই। রাজার কাছে খবর পাঠাতেই রাজা তখন বলে, যাও ওই ভিখারিকে ডেকে নিয়ে আসো।
ভিখারিকে ভেতরে ঢোকালেন। রাজামশাই তাকে বসিয়ে মিষ্টি জল খাইয়ে তাকে একটা সোনার বিস্কুট দিয়ে দিলেন। রাজা চিনতে পেরেছিলেন এই হলো আসল ভিখারি। তারপর চলে গেছেন। তারপর দিনে আবার সেই ব্রাহ্মণ ভিখারি এসেছেন রাজার কাছে। আবার রাজামশাই কিছু টাকা পয়সা অর্থ দিয়েছেন। এরকম তিন দিন চার দিন যাতায়াত করছেন রাজার বাড়িতে। হঠাৎ মন্ত্রীমশাই বলছেন, এ তো রাজাকে ভিখারি করে দেবে। না না, এ ঠিক নয়, এ ব্রাহ্মণকে মেরে ফেলতে হবে। তাহলে মন্ত্রী কূট আঁকছে কীভাবে মারা যায়। চিন্তা করলেন, ওই ব্রাহ্মণকে আমার বাড়িতে একদিন নিয়ে যেতে হবে, যে কোনো হোক ওকে মারতে হবে। বলে দোকান থেকে মিষ্টি কিনে এনে তার মধ্যে বিষ মাখিয়ে রেখে মিষ্টিটা বাড়িতে রেখেছেন। আর এদিকে ওই ব্রাহ্মণকে বলছে, আপনাকে তো একবার আমার বাড়িতে পা দিতে হবে। বলছে আজ নয়। না না, আপনাকে যেতেই হবে আমার বাড়িতে। যখন অনেক মিনতি করার পরে ব্রাহ্মণ বলে, ঠিক আছে আমি যেতে পারি, কিন্তু কোনো অন্ন খাবো না। বলে না, একবার আমার বাস্তুতে পা দিলেই হবে। বলে অনেক কষ্ট করে নিয়ে গেছেন। নিয়ে যেয়ে বসিয়ে জল টল খাওয়ার চেষ্টা করছেন। বলছে আমি তো বলেই এসছি আমি কিছু খাবো না। হ্যাঁ যাই হোক ঠিক আছে। বলে তাহলে তুমি এক কাজ করো, মন্ত্রীমশাইকে বলছেন ব্রাহ্মণ, তুমি মিষ্টিটা আমাকে দিয়ে দাও, আমি রাস্তায় খেয়ে নেব। মন্ত্রীমশাই চিন্তা করে দেখল যে এই মিষ্টিটা এইখানে যদি খায় তাহলে মরে গেলে আমি দোষী হব। তার চেয়ে বাবা উনি নিয়ে যাক, রাস্তায় খেয়ে মরে যাবে, আমি কোনো দোষী হব না। এই বলে সে ব্রাহ্মণকে মিষ্টিটা দিয়েছেন। সেই মিষ্টি নিয়ে তিনি চলেছেন। যেতে যেতে কিছুটা দূর পথ যে ব্রাহ্মণ বললেন, এই সুন্দর হাওয়া দিচ্ছে পুকুর পাড়টায়, আমি একটু এখানে বসে যাই। বসে ব্রাহ্মণ একটু একটু ঘুমিয়ে পড়েছেন আর কি। সেই মোমেন্টে মানে জমিদারের মন্ত্রীর ছেলে মাতাল সেইটা দিয়ে আসছিলেন। এসে বলছে, এই শালা ভিখারি ব্রাহ্মণ, কি এনেছিস ভিক্ষা টিকা দে। সে তো ঘুমিয়ে রয়েছেন। ও তখন যে কী করলো, মন্ত্রীর ছেলে ব্যাগ থেকে সেই মিষ্টিটা বার করে খেয়ে নিল। নেওয়ার পরেই বল হরে হরি বল হয়ে গেল। নিজের কর্ম নিজেই পাপ করেন। তারপর খবর চলে গেল মন্ত্রীর কাছে।
রাজার কাছে খবর চলে গেল, সৈন্যবাহিনী সবাই ছুটে আসলেন। এসে রাজা বলছে, রাজা দাঁড়িয়ে আছেন। মন্ত্রী তখন চিন্তা করলেন যে উনি তো ঠিকই বলেছিল, নিজের কর্ম নিজেই পাপ করেন, এ তো মিষ্টিতে আমিই বিষ মাখিয়েছিলাম, আমার দ্বারাই আমার ছেলের মৃত্যু হয়ে গেলেন। তাহলে বুঝুন, আমরা যে কর্ম করি, নিজের কর্ম নিজেরাই আমরা পাপ কাজ করে থাকি। কে বলতে পারে তুমি কোনো কর্মের দ্বারা এই পৃথিবীতে ভালো কাজ করতে পারো? পুনর্জন্ম না যদি থাকে তাহলে কেন বলুন কানা খড়া অন্ধ সব নানান রকমের রূপ মানুষ কেন হয়? পুনর্জন্ম তো নিশ্চয়ই আছে, সবার মধ্যেই তো ভগবান আছে, তাহলে তো সবাই এক হতে পারত না। আসা যাওয়া আমাদের এই পৃথিবীতে চলছে, জন্ম জন্ম ধরে আমাদের এই আসা যাওয়া। তুমি যদি এই জন্মে ভালো কর্ম করে কিছু রেখে যাও, তাহলে পরের জন্মটা নিশ্চয়ই তোমার কোনো ভালো জায়গায় জন্ম হবে। তাহলে দেখুন পরীক্ষা, একজন রেল লাইনের ধারে জন্মগ্রহণ করে পচা দুর্গন্ধের মধ্যে কাটাচ্ছে, পচা কুখাদ্য খাচ্ছে। আবার আরেকজন দেখুন দশতলা বিল্ডিংয়ের ওপরে সুখাদ্য থেকে আরম্ভ করে গাড়ি বাড়ি উল্লাস রাজ অট্টালিকার মধ্যে জীবনযাপন করছে। তাহলে কি যে যার কর্মের দ্বারাই এই পৃথিবীতে ভালো কর্ম করেছে বলেই তো ভালো জীবন করে কাটাচ্ছেন। যা কিছুই পৃথিবীতে সুন্দর দেখা, সেটা হচ্ছে বাবা মায়ের পুণ্যর ফল। বাবা মায়ের কর্ম খারাপ থাকলেও ছেলে মেয়েদেরকেও কষ্ট ভোগ করতে হয়। এই জগৎ সকলের। তাই ঠাকুর বলছে, যত মত তত পথ। আর শঙ্করাচার্য তিনি কি বলছেন? ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। না সরি, ভগবান শঙ্করাচার্য বলছেন জগৎ সত্য ব্রহ্ম সত্য। আর ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এটা পরমপুরুষ রামকৃষ্ণ বলছেন। আর শঙ্করাচার্য বলছেন জগৎ সত্য ব্রহ্ম সত্য। তিনি দেবাদেব মহাদেব মা দুর্গাকে দাঁড়িয়ে এই কথাটি বলে পরীক্ষা করে দিয়ে গেছেন। তাই আমাদের এই জগৎ, আধ্যাত্মিক জগতে আসতে গেলে যেরকম একটা ভিতের উপর একটা বাড়ি দাঁড়িয়ে আছে, ভিত না থাকলে বাড়ি দাঁড়িয়ে না, বাড়ি দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আধ্যাত্মিক জগতে কিছু ভিত তৈরি করতে হবে। তাই ভিতই হলো ভগবানের লীলা কথাকে শ্রবণ করতে হয়, লীলা কথাকে দর্শন করতে হয়, লীলা দিয়েই তোমাকে এই জগতে আনন্দময় হয়ে থাকতে হয়। ভগবান সকলের প্রিয়। ভগবানকে ডাকলে সংসারে দুঃখ কষ্ট থাকলেও কিন্তু তোমার পথ একটা তিনি করে দেবেন। সকলের মঙ্গল হোক, সকলেই ভালো থাকুন, ভগবানকে ডাকতে ভুলবেন না। সংসারে সুখ দুঃখ নেই জীবন, দুঃখলয়ে এসেছ, দুঃখলয়ে থেকে চিন্তা করো সেই অনন্ত ধামে। অনন্তর তো শেষ নেই, তাই না? অনন্ত ধামে চিন্তা করে ধীরে ধীরে পৌঁছে যেতে হবে আমাদের শেষ ঠিকানা। শেষ ঠিকানা কাঁচের গাড়ি, তাও সবার ভাগ্যে জুটবে কি না তাও নেই। তাই সব পথেই পৌঁছাতে হবে। ঠাকুর বলেছেন যত মত তত পথ। নমস্কার।